আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়।
আচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায়ও বেড়ার বাল।
আসলে গাইস, এই রমজানে হাসু আপাকে খুব মিস করছি। তিনি আমাদের মাঝে থাকলে হয়তোবা এতদিনে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হতেন।
অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়।
আর গাইস, এইদিকে বাজারে লেবুর যেই দাম, এক হালি নাকি 80 থেকে 100 টাকা। তাই বর্তমানে আপা আমাদের মাঝে থাকলে এই মুহূর্তে লেবুর পরিবর্তে নিশ্চিত ভিমবার খাওয়ার পরামর্শ দিতেন, কারণ এতে আছে 100 লেবুর শক্তি।
100 লেবুর শক্তিযুক্ত নতুন ভিম বার, এক ঘষাতেই তেল চর্বি পরিষ্কার। ভিম বার বাংলাদেশের 1 নম্বর বার।
মাল কি ভাই, ঐ কিরে, ঐ কিরে, মাল রে, মাল রে ভাই রে।
হই কি রে, হই কি রে, হই কি রে, মানে গাইস কি আর বলবো, বর্তমানে তরমুজ ব্যবসায়ীদের যা অবস্থা না।
মধু মধু রসমালাই, রোজা রসমালাই, পুরো পৃথিবী ভাইরাল আমি মধু মধু রসমালাই।
হ্যাঁ গাইস, সে আর তার ডায়লগ ওই কি রে ওই কি রে এখন সারা দেশেই ভাইরাল। কি আর বলবো গাইস, বাঙালিরা এখন তরমুজ নিয়েও মজা শুরু করে দিয়েছে। যাই হোক গাইস, Itor Bangali বলে কথা।
ঠিক বলেছো।
তো হে গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আবার চলে আসলাম তোমাদের মাঝে অস্থির বাঙালি সিরিজের আরো একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটিতে থাকছে রিসেন্টলি টিকটক, ইউটিউব সহ সকল সামাজিক প্ল্যাটফর্মে ভাইরাল হওয়া মজাদার সব ভিডিওগুলো। তো চলো গাইস, আর বেশি সময় নষ্ট না করে আজকের এই মজাদার ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
তেমন কিছুই না গাইস, বান্ধবীগুলো আমার একটু বিয়ে বাড়িতে নাচতে গিয়েছিল। অন্যদিকে কোন এক দুষ্ট লোক ভিডিওতে ইফেক্ট ব্যবহার করে বান্ধবীদের এই অবস্থা করে দিয়েছে। তাই আমি বলি কি, এই যে মেয়েরা বিয়ে বাড়িতে নাচতে গেলে একটু সাবধানে নাইচো, নয়তো বা তোমাদের অবস্থাও কিন্তু এরকমই হইতে পারে।
কথাটা ঠিকই বলেছে।
এই পুলিশ যারা নিপীড়কদের ধরতে পারে না, ছিনতাইকারী ধরতে পারে না, মব বাঁচাইতে পারে না, ওই পুলিশ এসে আমাদের মারছে, জামা কাপড় ছিঁড়ে ফেলছে মেয়েদের, রোজার মাসে মেয়েদের জামা কাপড় ছিঁড়ছে এই পুলিশ।
আহারে, পুলিশ নাকি পিটাইয়া এই রমজান মাসে আপুর জামাটাই ছিঁড়ে দিয়েছে। পুলিশ তো খুব ভালো কাজ করেছে, তাই মন থেকেই পুলিশকে সেলুট জানাই। শাহবাগের এই শয়তানগুলোকে পিটাইয়া জামা ছিঁড়ার পাশাপাশি ওদের পিঠের চামড়াগুলোকে ছিঁড়ে দিলে আরো বেশি খুশি হতাম।
ঠিক বলেছো।
এই যে পায়জামাটা দেখছেন কত ফিটিং, দেখছেন? এই যে পিছনের সাইডটা দেখছেন একদম ফিট কাটিং। ভাই ভাই দেখছেন না ভাই, এভাবে একদম পরবেন, তারপরে এভাবে পরলে একটু আকর্ষণ হয়, দেখছেন?
কি আর বলবো গাইস, মার্কেটিং করার যে কত টেকনিক এটা শুধু বাঙালিদের মাঝেই দেখা যায়। তবে গাইস দুঃখের বিষয় কিন্তু একটাই, এত কষ্ট করে মার্কেটিং করার পরেও কিছু কিছু মেয়ে বলবে তাদের নাকি এই ড্রেসটা পছন্দই হয় নাই।
আপনার এই যে হাতে একটা তালি দেন তো।
আকাশ থেকে যেন এক জ্যান্ত পরী।
সবই ঠিক আছে, তবে আকাশ থেকে নেমে আসা এই পরীর মাথার চুলগুলো কোথায় গেল? আর গাইস একটা কথা চিন্তা করো, বাংলাদেশে জন্মগ্রহণ না করলে এই ধরনের বিনোদনগুলো কোথায় পেতাম?
সঠিক বলেছেন।
তো গাইস বান্ধবী এখন আমাদের শিখাবে খুব অল্প সময়ের মাঝে কিভাবে অনেকগুলো থালা বাসন পরিষ্কার করা যায়। তো এই যে মেয়েরা, আমার বান্ধবীর দেখানো টেকনিক শিখে আজকে থেকেই থালা বাসন মাজা শুরু করো।
এসব আমার ভালো লাগে না।
নামাজ পড়ো জান, তোমাকে ছাড়া কিভাবে জান্নাতে যাব?
ইস, আইসে কইতে জান্নাত, জান্নাতকে তো সোজা নাকি যে কইলেই হইলো। আর তোর যে অবস্থা, তুই তো জান্নাত দূরের কথা জাহান্নামও পাবি না।
মুড়ি মাখায় আপনি জিলাপির পক্ষে না বিপক্ষে?
জিলাপির বিপক্ষে।
কেন?
মুড়ি মাখায় যারা জিলাপি মাখায় তারা স্বৈরাচারের দোষর। মিষ্টি আর ঝাল যে একসাথে করবে সেই স্বৈরাচারের দোষ।
তো গাইস কি বুঝলা, ঝাল আর মিষ্টি যারা একসাথে করে তারাই নাকি স্বৈরাচারের দোষর। আর বন্ধুরা, তোমরা যারা মুড়ি মাখায় জিলাপির পক্ষে আর বিপক্ষে আছো তারা কিন্তু চাইলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। আর এই দিক দিয়ে গাইস আমার বান্ধবী যখন তার বিয়েতে একটু বেশি উত্তেজিত হয়ে যায় তখন তার অবস্থা।
মেহমানের কাছে বিবাহের এজেন্ট চাই, আপনি যদি বিয়ের আগেই ধরতে হয় না, আপনি যদি বিয়ের আগেই ধরতে হয় না।
আরে কাজী সাহেব এইভাবে না বললেও পারতেন, তবে গাইস আমার বান্ধবী কিন্তু অস্থির লেভেলের লজ্জা পেয়েছে।
আমি রানিং করছিলাম, তো এখানে একটা কুকুর দাঁড়িয়ে এখানে সুইসাইড করার চেষ্টা করছে। ভাই ভাই, মেয়েরা এরকমই হয়, করিস না, নেমে যা নেমে যা।
আরে ভাই তোরা ভিডিও না করে কেউ ফায়ার সার্ভিসকে খবর দেয়, কারণ কুকুরটা এখানে সুইসাইড করার চেষ্টা করছে। বাবা যায় গাইস, বর্তমানে কি সময় এলো কুকুরও প্রেম করে আত্মহত্যা করে। যাই বলো গাইস, সব দোষ কিন্তু এই মেয়েদেরই।
প্রেম করবেন ভালো কথা, কিন্তু গাছের ফুলে হাত দিবেন না, দয়া করে কেউ ফুল ছিঁড়বেন না। ভাবি সুন্দর ভাইয়ের কোলে, ভাবি সুন্দর ভাইয়ের কোলে, ফুল সুন্দর ফুলের টবে।
ফুল সুন্দর ফুলের টবে, কিন্তু গাইস ভাবি সুন্দর ভাইয়ের কোলে, এইটা কি ছিল? যাই হোক গাইস, এদেরকে আর কিছুই বলার নাই। তো গাইস আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।